আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলে নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সাথে দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর সুন্দর বিটল ছাগল। আর এই বিটল ছাগলগুলো কালেকশন করেছেন মোবারক ভাই। মোবারক ভাইয়ের অবস্থান চট্টগ্রাম জেলা হালিশহর ফুল্লাতলি বাজারের ঠিক পাশেই। দীর্ঘদিন ধরেই ভাই এই ছাগলগুলো লালন পালন এবং পাশাপাশি ক্রয় বিক্রয় করে থাকেন এবং ছাগল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভাই বাংলাদেশের মধ্যে বেশ সুনাম এবং খ্যাতি অর্জন করেছেন। তো আজকেও মাশাআল্লাহ অনেকগুলো ছাগল রয়েছে এবং অরিজিনাল বিটল ছাগল বিক্রি করার মতন আমরা ভাইয়ের কাছ থেকে জানবো এবং ছাগলের হাইট, ওয়েট এবং গুডনেসগুলি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি দেখতে পাচ্ছি ভাই এগুলা?
এগুলো খুব সুন্দর সুন্দর বিটেক বিটল ছাগল কালেকশন করা।
আচ্ছা, কতদিন ধরে এই ছাগল লালন পালন চলছে?
সেটা তো আগে আমার বাবা করতেন, এখন সেক্ষেত্রে আমিও দীর্ঘদিন ধরে এটার এই লাইনে আছি। আপনার তাও আমাদের বাবা প্রায় পঁচিশ তিরিশ বছর হয়ে যাবে।
মাশাআল্লাহ, পঁচিশ ত্রিশ বছর।
জি।
পঁচিশ ত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে আপনি কি বলতে চাচ্ছেন যে আসলে ছাগল পালনটা কি আসলেই লাভজনক?
ছাগল পালনটা লাভজনকও আছে, লসজনকও আছে। সেটা যদি আপনি ভালো করে পালন করতে পারেন সেটা অবশ্যই একশো পার্সেন্ট লাভজনক আছে।
কোন ধরনের ছাগলগুলোতে বেশি লাভজনক?
বর্তমানে বাংলাদেশের আমাদের ওয়েদারের সাথে ম্যাচিং বিটল ছাগল, তারপর শিরোহী ছাগল, এই ছাগলগুলো বাংলাদেশে লালন পালন করলে লাভজনক মনে হয়।
আচ্ছা, তো আপনার ফার্মে কি এবার বিক্রি করার মতো ছাগল আছে কি?
জি, আমার কাছে এখন প্রায় অনেকগুলো বিটল মেয়ে ছাগল আছে যেগুলো আমি বিক্রির জন্য দেখানো যাচ্ছি।
কেমন দামের মধ্যে?
আমার এখানে আছে আপনার সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা প্লাস।
এক লক্ষ টাকা প্লাস।
জি।
তাহলে ওইগুলোর হাইট ওয়েটটা কিরকম হতে পারে?
এটা আপনার উচ্চতার দিকে হবে যে সর্বনিম্ন পঁয়ত্রিশ, উপরে হবে উনচল্লিশ।
উনচল্লিশ।
জি।
আচ্ছা, তো চলুন আমার দর্শকদের একটু দেখাই।
জি অবশ্যই।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি। জি, এটা হচ্ছে বিটল জাতের একটা ছাগল, উচ্চতা পঁয়ত্রিশ প্লাস, বিট করানো আছে, ব্রিডিং এর ভিডিও সহকারে আছে।
কি জাতের ছাগলটা? আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
এটা ছাগলটা হচ্ছে আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত।
জি।
কয় মাস হলো ব্রিডিং করালেন?
এটা বিট করানো আছে আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি।
শিওর দিবেন?
সে না, আমি চার মাস না হলে সেটা গাব শিওর দিই না।
আপনার এখান থেকেই তো বিডার দিয়ে বিট করানো।
জি, আমার নিজ ফার্মের বিডার দিয়ে বিট করানো।
আচ্ছা, কি বিডার দিয়ে বিট করে?
এটা বিটল পাঠা দিয়ে সে, এবং কি এই বিটল পাঠাটা এর মধ্যে ইতিমধ্যে দেখাও দিব।
আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা?
এটার দাম চাওয়া পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি।
দাম কি ফিক্স?
না, আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন।
আচ্ছা, চলুন। মাশাআল্লাহ ভাই, এটা কি জাতের?
জি। এটা আপনার একটা বিটল জাতের। আমি এখন যেগুলো সবগুলো দেখাচ্ছি সবগুলোই বিটল।
বিটল।
জি।
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
এইটা হচ্ছে আপনার ছয় দাঁতের একটা মেয়ে ছাগল, উচ্চতা আছে ছত্রিশ প্লাস, চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা।
হাইটটা কেমন হবে?
জি।
পঁচাত্তর হাজার টাকা। গাব আছে?
বিট করানো আছে, বিডিং এর ভিডিও দেওয়া আছে।
কয় মাসে বিট করানো?
এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি।
গাবটা তো শিওর?
না, আমি চার মাস না হলে সেটা গাভিন শিওর দিই না। তবে হ্যাঁ, আমার কাছ থেকে ছাগল নিলে একটাই, আমার ছাগল যদি রিজেক্টেড হয় সেক্ষেত্রে আমার ছাগল আমাকে দিয়ে পুনরায় আপনারা আরেকটা নিতে পারবেন।
শিওর দেন না? আচ্ছা, চলুন পরবর্তীটা দেখি। দেখতে পাচ্ছি দুধের ছাগল মনে হচ্ছে,
জি, এটা হচ্ছে একটা, জি এটা হচ্ছে একটা দুধের ছাগল, খুব ভালো আকারের দুধ হয় এবং কি সেটা এক সপ্তাহের মধ্যে বাচ্চা গ্রহণ করবে।
এক সপ্তাহের ভিতরে।
জি,
ভাই উলানটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ। ভাই এটা থেকে কত লিটার দুধ দহন করা যেতে পারে?
এটা সর্বনিম্ন তিন লিটার দুধ হবে এবং জি জি এটা মাত্র চার দাঁত, নতুন ছাগল।
তিন লিটার দুধের ছাগল। কয় দাঁতের ছাগলটা? চার দাঁত। ফার্স্ট বাচ্চা দিবে?
হ্যাঁ, ফার্স্ট।
কয়টা বাচ্চা দিতে পারে?
এটা উপরওয়ালা ভালো জানে।
আচ্ছা, কত টাকা দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, যেহেতু দীর্ঘ সময়ের অল্প টাইমের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, বাচ্চা দিয়ে দিলে তো মাশাআল্লাহ এটার দামটা একটু পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ, আশা করা যায় লাভজনক,
আবার এই মুহূর্তে নিলে একটু কমে নিতে পারবে।
কম হবে। জি জি হ্যাঁ, বিটল।
মাশাআল্লাহ ভাই, এটাও তো বিটলই। কয় দাঁতের?
এটা হচ্ছে ছয় দাঁত, উচ্চতা আছে আটত্রিশ, গাভিন কনফার্ম।
কত মাসের?
এটা বিট করানো আছে তিন মাসের উপরে এবং কি এটা গ্যারান্টি দিয়ে দিব আমি গাভিন।
আচ্ছা, তিন মাস প্লাস হয়ে গেলে তো গাবটা শিওর দেওয়া যায়।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এটা কত টাকা দাম চাবেন?
এটার দাম চাওয়া পঁচানব্বই হাজার।
ফিক্সড?
না, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, চলুন পরবর্তীতে। মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা বিটলই দেখার মতো।
জি জি, এটা ছয় দাঁত, উচ্চতা আছে উনচল্লিশ ইঞ্চি এবং কি তার লম্বার সাইজটা অনেক বেশি,
কয় দাঁতের এটা? এটার মানে দৈর্ঘ্যটা কয় ইঞ্চি হতে পারে?
পঞ্চাশ ইঞ্চির উপরে।
পঞ্চাশ ইঞ্চি।
জি,
মাশাআল্লাহ। কয় দাঁতের ছাগলটা?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা বিট করানো আছে তিন মাস।
গাব আছে? তিন মাস।
জি,
তাহলে তো মোটামুটি একটা শিউরি।
শিওর দেওয়া যায়, তারপরও আমার সেক্ষেত্রে এখনো ভালো দেখতে পারতেছি না, সে কারণে আমি এখনো গাভিন কনফার্ম দিচ্ছি না। তবে হ্যাঁ, আমি ছাগল গ্যারান্টি দিয়ে দিব, রিজেক্টেড না।
রিজেক্ট যদি হয়ে যায় তাহলে আপনি দর্শকদের কি বলবেন?
আমার ছাগল যদি আপনার কোনো প্রকারে মনে হয় ছাগলটা রিজেক্টেড, আমার ছাগল হয়তো আপনি সরজমিনে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আরেকটা নিয়েও যেতে পারবেন। আর না হলে যদি বলেন যে আমি ছাগল পালন করবো না, আমার টাকা ব্যাক চাই, সেক্ষেত্রে নিতে পারেন।
না মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কথা বলেছেন মোবারক ভাই। তো ভাই এটার দাম চাবেন কত টাকা?
এটার দাম চাওয়া পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা।
জি জি, এটা হচ্ছে লাল ডাব্বা।
কমন কালার মনে হচ্ছে ভাই, লাল ডাব্বা।
জি
আচ্ছা, এটা তো বিটলি।
হ্যাঁ, এটাও বিটল।
কয় দাঁতের?
এটা আপনার ছয় দাঁত বয়স, উচ্চতা আছে আটত্রিশ, খুব বিগ সাইজের একটা মেয়ে ছাগল।
কয় দাঁতের?
এটা হচ্ছে বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা বিট করানো আছে, তবে এখনো গাভিন গ্যারান্টি না।
গাব আছে? আচ্ছা, কত টাকা দাম চাবেন?
এটার দাম চাওয়া নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই।
আলোচনা করা যাবে? মাশাআল্লাহ, অসংখ্য ছাগল।
জি,
দেখার মতো।
জি
তো আমার দর্শকরা যারা নিতে চায় এখান থেকে যার যেটা ভালো লাগে ওইটি তো নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কিভাবে নেবে এবং যাতায়াত পদ্ধতিটা একটু বলেন।
আপনারা যদি সজমিনে এসে দেখে শুনে নিয়ে যান তাহলে আমার জন্য খুবই ভালো। আর যদি অনেকের আসতে না পারেন সেক্ষেত্রে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি আপনাকে ভিডিও দিয়ে দিব। ওই পুনরায় আপনার যদি টাকা ব্যাংকে পেমেন্ট থাকে তাহলে আমি আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে পৌঁছে দিব।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।